পাকিস্তানি বারো হাজার টাকার ড্রেস কত টাকায় পাবেন বলেন দেখি? পাকিস্তানি বারো হাজার টাকার ড্রেস, মানে চাপাবাজি করলেই তো হয় না। পাকিস্তানি স্টিচিংয়ে থাকে অন্যরকম, সিম্পল স্টিচিং থাকে না। দেখেন ড্রাই ক্লিন অনলি থাকে। টেক্সেলটা দেখাবো আপনাদেরকে। আর আপু আপনাদের জন্য কি কি কাস্টমাইজ করেছি সব কিছু দেখিয়ে দিব। এটা আসলে আসলে কি পাকিস্তানি ড্রেসগুলো আপু স্টিচিং এরকমই হয়, অনেক কিছু, অনেকগুলো চেম্বার থাকবে স্লিভের মধ্যে, নেকের মধ্যে অনেক কিছু থাকবে, নিচে অনেকগুলো চেম্বার থাকবে। এবং দেখে নেবেন যে ওদের আমি সব কিছু দেখিয়ে দিব আপনার। যে এমব্রয়ডারিটা ছিল ওদের সাইডে, এমব্রয়ডারি থেকে শুরু করে এভরিথিং। পাকিস্তানি ড্রেস আসলে দেখলে বোঝা যায়, ব্যাপার স্যাপারই আলাদা থাকে না। আমি তো সবসময় বলি আমাদের কাছে সবই ইনশাল্লাহ পাবেন। এবং এইটা আমি আরেকটা জিনিস চ্যালেঞ্জ করে যাই, এতগুলো পার্ট এত কিছু আপনাকে সাড়ে তিন হাজার টাকা দিয়েও যদি কোথাও পান, এর চাইতে আমি বলবো অনেক কম কোয়ালিটি প্লাস অনেক কম কাজ। আমরা তো হাই প্রফিট করি না, আমাদের যেহেতু হোলসেলের প্রাইস, তাদের এটা দিতে হলে তাদের চার হাজার টাকার কাছে যেতে হবে। আর <laughs> ওইটা যদি হতো আমরা যদি একদম কম রাখতাম, মানে স্লিভ এতগুলো মানে পয়েন্ট নাই, নেক এত কাজ নেই, তাও দেখতেন ওইটা আমরা দু হাজার একুশশোর ঘরে দিয়ে দিতাম। আর সেখানে এত কাজেরগুলো তো মানুষ দুঃস্বপ্ন কল্পনা করতে পারে না। আজকে আমরা যে প্রাইস ইনশাআল্লাহ আপনাদেরকে দিব, দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আফটার সো লং টাইম না, অনেক ওয়েট করে ফেললাম। সুন্দর জিনিসের জন্য একটু ওয়েট করাই লাগে নাকি? এবং দেখেন মানে গদ বাঁধা না যে একটা কালার দিলাম, স্লিভের মধ্যে দেখেন পার্ট, মানে পার্ট দেখলে মুগ্ধ। এখানে পর্যন্ত পাকিস্তানি যেরকম ছিল সেম রাখা হয়েছে। আমি কালারটা দিয়েছি ইচ্ছে করে যাতে করে, এবং Maria B জানেন নিউলি ওর একটা ড্রেস লঞ্চ করেছে এরকম, ওদের আগে আমরা নামাই ফেলছি কাস্টমাইজ করে এই কম্বিনেশনে ব্ল্যাকের মধ্যে আর এই কালারের মধ্যে আপনাদেরকে সেটাও আমি দেখিয়ে দিব। অথচ আপনারা আপডেট পাচ্ছেন আপু সব সময় সব সময়। দেখেন ওড়নাটা যদি আমি প্রিন্ট করতাম, নর্মাল একটা এমব্রয়ডারি কাটওয়ার্কের কস্টিং আছে, আপনি জাস্ট মিলিয়ে নেবেন যে আপু যে হোলসেল বলে হোলসেল বলে এমনি এমনি না। এবং দেখেন এখানে আপনার অ্যাপ্লিক পর্যন্ত আছে এগুলো। এখানে কয়টা, একটা, এ দেখেন ড্রপার সহ যদি ধরি এক দুই তিন চার পাঁচটা পার শুধু আপনার নিচেই আছে, স্লিভের মধ্যে এক দুই তিনটা চেম্বার, অনেক কিছু আপনাকে জীবনও এই প্রাইসে কেউ দিবে না। দেখবেন যে এক কালারের উপর এক কালার সুতো হাতা এখানে উঠে আসছে, তেমন কোনো কাজও নাই, এতগুলো পার্টও নাই, অন্য একটা প্রিন্ট ধরায় দিয়েছে, তাও দেখবেন যে সাড়ে তিন চার হাজার টাকা। এটা মুখের কথা না, অনেস্টলি সেট যেটা, যেহেতু পাকিস্তানি স্পাইডার্স অনেকে নামায়, আর আমাদের মানে ম্যাটেরিয়ালের মধ্যে আপনি কোনো হার্ডনেসই পাবেন না। এই যে পাকিস্তানিটা দেন যেরকম আমরা পাশে রেখে সেম টু সেম সুতো থেকে শুরু করে এগুলো করার ট্রাই করেছে, এবং ড্রাই ওয়াশ প্রেফারেবল। এই যে আপনাদেরকে দেখিয়ে দিই, জাস্ট আমার কাছে মনে হয়েছে কি ছবি টবি তুলে নতুন আরেকটা ড্রেস পাবেন। Maria B লঞ্চ করেছে, গেলে ওদের পেজে পাবেন, ওটা অর্গ্যানজার মধ্যে করেছে, এরকম কম্বিনেশনে করেছে, একেবারে লেটেস্ট। আর এই যে ওদের যেমন নিচে অনেকগুলো পয়েন্ট ছিল, আমরা চেষ্টা করেছি এরকম রাখার জন্য, এবং নিচে যেমন ওদের এই কালারটা ছিল, আমি মেরুন কালার দেওয়ার চেষ্টা করেছি। এটাই বললাম ওদের, আমি সবসময় বলি না ওদের অর্গ্যানজার মধ্যে ছিল, আমরা কোনো কিছু কাস্টমাইজ করি না। আপনারা জানেন পাকিস্তান ওরা অনেক লেস টেস ইউজ করে, বারো হাজার টাকা তো এমনি এমনি না। দেখেন ওরা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এই যে আমরা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করেছি, ওদেরটা ছিল সেলফ সুতোর বুননে করা, আমাদের তো সেমভাবে আমরা প্রিন্টিং করে দিয়েছি। সবকিছু দেখিয়ে দিব। এবং আরেকটা জিনিস দেখেন, নেকটা দেন, একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, এই দেখেন এই ড্রেসটা আমাদের শোরুমে আপনারা রিস্টক পাবেন, এটা পাকিস্তানের স্টিচ, দেখেন ড্রাই ক্লিন অনলি লেখা আছে, এটা বারো হাজার টাকায়। এরপরে দেখেন এই জিনিসটা যে এখনো পরে যেতেছে, অবস্থা দেখেন, হ্যাঁ তখন আমার মাইট দিবেন। এই যে এখানে যে দেখেন বারো হাজার টাকা দিয়ে একটা ড্রেস কিনে যদি দেখেন এগুলো পরে গেছে তখন কিরকম লাগবে বলেন? এটা তো হান্ড্রেড পার্সেন্ট বারো হাজার টাকার ড্রেস, এটা আমাদের শোরুমে গেলেও ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এটা আমি যেটা করেছি, আমাদেরটা দিয়ে দেন, এটা আমি যেটা করেছি যেহেতু এগুলো এত দাম দিয়ে কিনে ফল করে, এই জিনিসটা আমার ভালো লাগে না। এই দেখেন এখানে ফল করছে, এখানে ফল করছে। পাকিস্তানে আপনি স্টিচ কখনো নর্মাল হয় না, কেউ যদি আপনাদেরকে বোকা বানায় বোকা হবেন না। দেখেন আমি কি করেছি কি আপনাদেরকে জন্য আরো বেস্ট কিছু করার ট্রাই করেছি। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু মেটাল, এটা যদি দিত পাকিস্তানি স্টিচিং ওরা মনে হয় আরো মিনিমাম পাঁচশো টাকা বাড়াই ফেলতো। সো এটা আমি টেকসই মজবুত রাখার জন্য এটা দিয়েছি। এই যে দেখেন এটা কিন্তু দাম আরো বেশি, হ্যাঁ একটু ডিফারেন্ট টোনের ডিজাইনার জিনিস আছে, এটা সেলাই করে দাও ভিতর থেকে। এর মধ্যে এই চেম্বারগুলো আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেওয়ার জন্য, কত কিছু ইনার সেট করা আছে, নিচে কতগুলো পার্ট একটু খেয়াল করে দেখেন সামনে, মানে ড্রেসটা জাস্ট ঝাক্কাস জিনিস, সব পাইলো এসব জিনিস আপনি পাচ্ছেন না আমার কাছেও না, because একটা ড্রেস নর্মাল ভাবেন, একটা ড্রেস নর্মাল একটা কালারের মধ্যে একটা কালার সুতা দিয়ে বের করা কি হয়, আর এখানে কতগুলো পার্ট দেখে নিন যে আমরা সবাই ইন্সপিরেশনে করি, কিন্তু আমি জাস্ট এটাই বোঝাতে চাচ্ছি যে আমরা যে হোলসেলার, ঠিক আছে, এটা আপনার প্রাইস দেখলে বুঝবেন। এবং আমি তা আপনাদেরকে কাগজে কলমে লিখিত দিতে পারবো, আপনি যদি কোথাও এর চেয়ে কম কোয়ালিটির, এর চেয়ে কম কাজেরটা সাড়ে তিন সাড়ে চার হাজার টাকা দিয়ে কিনেন, আপনার সাথে আমার ওপেন চ্যালেঞ্জ, আমি লাইভে দাঁড়িয়ে বললাম আপনাকে আমি এক লাখ টাকা পুরস্কৃত করব, আপনি যদি ওই সাড়ে তিন হাজার চার হাজার টাকা দিয়ে কিনেছেন যেটা, সেটার চেয়ে যদি আমারটার কোয়ালিটি অনেক বেশি ভালো না হয়, শুধু ভালো না, আমি এক লক্ষ টাকা আপনাকে জরিমানা বাবদ পে করব। আপনি আমার সাথে চ্যালেঞ্জে আসেন, ঠিক আছে, বাট আমাদেরটা প্রাইস আপনি মিলাইতে পারবেন না, আমরা তো অনেক কমে দিব, হোলসেল প্রাইসে দিব, ঠিক আছে। তো কিন্তু আপনি সাড়ে তিন চার হাজার টাকাটার চেয়ে যে হান্ড্রেড পার্সেন্ট বেশি কাজ, হান্ড্রেড পার্সেন্ট বেশি কাপড়ের সুতো থেকে, বুনন থেকে, স্টিচিং ম্যাটেরিয়াল কোয়ালিটি বেশি, এটা ওপেন চ্যালেঞ্জে আমি এখানে লিখিত গ্যারান্টি দেবো, এক লক্ষ টাকা আপনাকে পুরস্কৃত করবো আপনি যদি ওইটার চেয়ে কোয়ালিটি ভালো না পাইছেন, আরও বেশি আরও বেশি কাজ না পাইছেন, সুতোর বুনন, কস্টিং, স্টিচিং সব কিছু বেশি না পাইছেন, আপনার মনে হয় এটা ফ্রিতে দিবে? এগুলো থাকবে না, এগুলো থাকবে না। আপনি জাস্ট দেখেন তো, এটা আপনারা যারা বুঝেন, কোয়ালিটি বুঝেন, পাকিস্তানি বুঝেন, তারা জানেন যে পাকিস্তানি ডিটেইলিংগুলো কত পরিমাণে নিখুঁত থাকে। আমরা ইন্সপায়ারেশনে করেছি, ওটা দেখে দেখে করেছি। অরিজিনালটার প্রাইস তো আপু বারো হাজার টাকা, দেখছেন স্টিচিংটা পাকিস্তান থেকে আসলে, এটা আপনারা আমাদের শোরুমে গেলেও পাবেন। আমি তো সবই দিচ্ছি, not only এই ড্রেস, আমার কাজই হচ্ছে যে আমি প্রত্যেকটা প্রত্যেকটা লাইভ অরিজিনালটা আপনাদেরকে দেখিয়ে দিই এক্সক্লুসিভ এভরি লাইভ। গত পিছনে যতদিন হয়ে আসছে ততদিনও এখনো অব্দি অল অফ the time, মানে এটা আছে না যে এখন দেখাচ্ছি তা কিন্তু অলওয়েজ, এটা আমার ইথিক্স। এখন আমার দেখা দেখে অনেকে করে, যাই হোক এটা করা উচিত, বাট এটা আপনাদেরকে আমি গ্যারেন্টি দিলাম যে এই ড্রেসটা আমাদের অলরেডি আপনারা দেখেছেন অনেক পিস আলহামদুলিল্লাহ সোল্ড নাই, অল্প কিছু আপুরা পাবেন, আগে আগে অর্ডার না করে পাবেন না। এটা কিন্তু আপনার সাইজে পাচ্ছেন thirty eight, forty two, forty six and forty eight, ঠিক আছে, সাইজে পাচ্ছেন। প্রচুর কস্টিং বেশি, অবশ্যই ড্রাই ওয়াশ প্রেফারেবল, যেটা শেডের মধ্যে আছে মাথায় রেখে নিন। এবং নিচের কাজ থেকে শুরু করে কালার প্যাটার্ন, এটা আপনাকে মুগ্ধ করার মতোই ড্রেস।
আবারও বললাম, এই কোয়ালিটিটা দিতে হলে চার হাজার চার হাজার প্লাসে ছাড়া সম্ভব না, because of এটা কোনো রেডিমেড কাপড়ও না, রেডিমেড কোনো কিছুই না, এটা সুতো থেকে শুরু থেকে একদম কাজ করা, দেখেই বুঝবেন একটা কোয়ালিটিফুল জিনিসের দেখে বোঝা যায় কি জিনিস। হ্যাঁ দেখতে পাচ্ছেন, এবং দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর করে জয়েন্ট লাইন মিলানো ভাই, সাংঘাতিক, কোনো জোড়া নাই, কিছু নাই, স্লিপ কি পরিমাণ লুজ, মানে সাংঘাতিক জিনিস। আমি ওপেন চ্যালেঞ্জ করে গেলাম, এক লক্ষ টাকা পুরস্কৃত করব, open challenge, anyone can take it, anyone can take it, okay? এটা বলে রেখে গেলাম যে আপনি খালি দেখে নিন যে প্রাইসে দিব সেই প্রাইসের জিনিস এটা না। হ্যাঁ কোয়ালিটি কোয়ালিটি বলে চিল্লায় যদি বেশি প্রফিট বিজনেস করতে পারে যারা, তাদেরকে তো সেলুট ভাই, বোন তোমাদেরকে সেলুট ভাই, তোমাদেরকে সেলুট, তোমরা পারছো, আমি পারি নাই। হ্যাঁ আমি হোলসেলার হয়ে গেছি, বেশি প্রফিট করতে পারি না, I am so sorry. এই হচ্ছে গিয়ে ব্যাপার। সো যেহেতু কোয়ালিটির ইস্যুজ আসে সেটাই বললাম, এই এই কোয়ালিটির দিতে পারবেন আপু। এটা কম কোয়ালিটিরগুলো আমি দেখেছি সাড়ে তিন চার হাজার টাকা সেল হচ্ছে, কিছুই নাই। প্রিন্টের একটা ওড়না পাবেন, এটার মধ্যে দেখবেন যে মনে হবে দেশীয় দেশীয় একটা ভাইবস আছে। আমরা তো দেশীয় হোক বা দেশি আমরা করি না কেন ইন্সপিরেশন, বাট ফুল পাকিস্তানিকে বিট করার মতো করেছি। এবং এখানে দেখেন কত কিছু, এগুলোকে এত সহজ, ড্রপার বসানো হাতের কাজ, এগুলোকে এত ইজি, এখানে শিপলিকের কাজ, এগুলোকে ব্ল্যান্ডিং করা, নিচে অ্যাপ্লিক ওয়ার্ক করা, সেম পাকিস্তানিটাতে ঠিক যেভাবে ওরা অ্যাপ্লিকের ওয়ার্ক করেছে সেম ওয়েতে করা। সো আমি বলবো এটা আমি জানি না কয়জন আপু পাবেন, আমি আগে বলে এসেছি যে এটা এভরি ওয়ান, এটা অনেক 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 কস্ট বেশি, ট্রাস্ট মি, অনেক কস্ট বেশি। আর মনে করেন এই ড্রেসটা আমি আজকে বললাম, ধরেন আমি এই ড্রেসটা আজকে ডিসিশন নিবা নিলাম যেটা আমি তানহাজের আপুদের জন্য আনবো, এক সপ্তাহ পরে এই ড্রেস আনা দেবো, অসম্ভব, অসম্ভব, এক সপ্তাহের মধ্যে এই ড্রেস আনা অসম্ভব। এই ড্রেসের কাজ চলছে দেড় মাস ধরে, দেড় মাস ধরে। আমার হচ্ছে পারফেকশন লাগবে, আমার কথা একটাই। এবং এটার মধ্যে আরেকটা ছিল পাকিস্তানি কালার, ওটা ইন্সপিরেশন আমরা করেছি লেমন টোন কালার, ওইটাও সেম পাকিস্তানি ছিল। আবার এটাও আমরা কাজ করেছি দেড় মাস ধরে, মানে পুরো দেড় মাস কাজ করতে হয়েছে। কারণ হচ্ছে এটা কাপড়টা যা আছে আমরা সেম সবকিছু সেম করতে চেয়েছি, এই জন্য আমাদের সময় লেগেছে বেশি। এর মধ্যে দেখেন চেম্বারগুলো দেখছেন, এগুলো হাতের কাজ, হাতের কাজ, ড্রপার হাতের কাজ, নিচে হাতের কাজ, এখানে মানে সাংঘাতিক জিনিস। আমাদের কাছ থেকে নিয়ে এটা যারা সেল করবে তারা একেবারে চোখ বন্ধ করে সাড়ে চার হাজার টাকা সেল করতে পারবে, কারণ এর চেয়ে অনেক কম কোয়ালিটি, এর চেয়ে অনেক কম কাজ, কাছে ধারেও না, এগুলোই তো মানুষ সাড়ে তিন চার হাজার টাকা সেল করছে। ডেফিনেটলি এটা যে হাতে পাবে সে রেখে যেতে পারবে না, এটা একদম মানে একদম একদম সলিড কথা। আচ্ছা যারা যারা লাইভ শেয়ার করছেন তাদেরকে হচ্ছে গিয়ে তারা ও এই যে লাইভের আগে মানে প্রাইস বলার আগ পর্যন্ত আপনাদের সুযোগ, হুম প্রাইস বলার আগ পর্যন্ত ফাইমকে ডাকেন, প্রাইস বলে ফেললে কিন্তু তখন যে প্রাইস আছে সেটাই, সেটা আমি সুযোগ করে দিয়েছি, আল্লাহ জানে প্রাইস বলতে বলতে ড্রেস থাকে নাকি, আমি এটা নিয়ে টেনশন আছি। দুপুর আমি অলরেডি দেখাইছি যে কত আপু না হচ্ছে গিয়ে প্রাইস না শুনে অর্ডার করেছে, একটা ডেমো দেখিয়েছে অলরেডি আলহামদুলিল্লাহ। তো তাদের জন্য আমার তরফ থেকে তো তাদেরকে আমি চকলেট দুল কিছু পাঠাইতে পারি না, এই জন্য আর কি আমাকে ভালোবাসছেন এই জন্য গিফট। এখন যারা আমাদের কাছ থেকে বিজনেস করছে তারাও তো অনেক পিস করে নিতেছে, তারা মনে করেন একেবারে আপনাদেরকে দিতে গিয়ে তারা একেবারে মানে সুযোগ মনে করেন লুফে নিল। হ্যাঁ সো এটা প্রাইস বলার আগ তাড়াতাড়ি প্রাইসটা বলে দেয়, প্রাইসটা বলার পরে কিন্তু আর সুযোগ নেই, প্রাইস বলবো তারপরে সব ইয়েতে যাবে, ওই গ্রুপে আর যাবে না, ঠিক আছে বলে দেন। হ্যাঁ এরপরে সব এখানে যত কিছু হোক না নিলে না নেবে, কোনো সমস্যা নেই, কারণ এটা এমনিতেই আমি আপুদেরকে হোলসেলেই দিতেছি, ঠিক আছে? পুরো লস, ওই টাকা তো পকেট থেকে দিতেছি। আপু তোমাকে অনেক বেশি, আপু এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, বললাম না এক লাখ টাকা পুরস্কৃত করবো, কেউ চাইলে চ্যালেঞ্জ নিতে পারেন, ঠিক আছে? কেউ চাইলে চ্যালেঞ্জ ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। এটাই বললাম, কোয়ালিটি এনশিওর করার দায়িত্ব তানহাজের, আর that's why কিন্তু তানহাজ আলহামদুলিল্লাহ এখানে। এবং তানহাজের ড্রেস আমি লাইভ করার আগে এ কারণে কিন্তু আপুরা চোখ বন্ধ করে অর্ডার করতেছে। আপু আমি কি বলবো, আমি শুধু নামগুলো যদি বলি, একদম প্রথম এটা, এত তো অর্ডার আমি উপর উঠতে পারতেছি না মাশাল্লাহ, এটা অর্ডার আমি জানি না আমি কি করব তাই জানি না, আল্লাহ নেটের কি হয়েছে। প্রথম যিনি ওনাকে নাম বের করতে পারতেছি না, লোড নিতেছে, ঠিক আছে, লোড নিতেছে। এটা অর্ডার দিয়ে আপুরা সব ধুমাইছে, আমি উপরে যেতে পারতেছি না। তাহলে এক নম্বর যিনি অর্ডার করছে তার নামটা একটু বলতে চাইছিলাম। তাছাড়া তো সোনিয়া আপু অর্ডার করছে বলেছি, তারপরে হচ্ছে গিয়ে আপনার নূপুর আপু অর্ডার করেছে, সাদিয়া ইশিকা আপু অর্ডার করেছে। ওটা তো আবার অনেকে বলবে কি চাপাবাজি করি, দেখেন সাদিয়া ইশিতা নাম, আপুর চাপাবাজি করার কিন্তু স্বভাব নাই ভাই, আলহামদুলিল্লাহ এমনিতে আল্লাহ অনেক বরকত দিছে। তারপরে হচ্ছে উপরে তো যাইতে পারতেছি না, নাম যে বলবো, এই আসছে, এই যে আসতেছে আসতেছে, দাঁড়ান আমি জাস্ট ওনাদেরকে দেখতে চাইছি, তো ওরা আমাকে আলাদা একটা গ্রুপের মধ্যে পাঠাইছে ওনাদেরকে, এই যে বিসমিল্লাহ করে যে গ্রুপটা ক্রিয়েট করছে আমি গতকালকেই, হ্যাঁ আমি দেখতে চাইছি যে কাদের এত যেন আমি নিজেই গ্রুপ স্টার্ট করে আসসালামু আলাইকুম জানিয়েছি আমার এমপ্লয়ীদেরকে। হুম তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। প্রথম যিনি আমাদেরকে অর্ডার করেছেন কিছু না চিন্তা ভাবনা করে ফার্স্ট যিনি অর্ডার করেছেন, এটা অর্ডারটা উনি করেছেন গতকাল, হ্যাঁ গতকাল ভিডিও দেওয়ার পরপর উনি অর্ডার করেছে। আপুর নাম হচ্ছে শামসুন নাহার আপু। আপু ভালোবাসা নিয়েন, হ্যাঁ আমি হচ্ছে ওনার ফোন নাম্বারটা শেয়ার করবো না, এটা উনি অর্ডার করে দিয়েছেন, দুইটা নিবে তাও আবার। আমি ফার্স্ট, এই দেখেন আমাদের ফার্স্ট যাকে দিয়ে আমরা বিসমিল্লাহ করেছি, যে দেখেন এক, হ্যাঁ এটা কোনো চাপাবাজি করার কিছুই না, এটা হচ্ছে আপু ভালোবাসা। আমরা যে হোলসেলার যারা আমাদের কাছ থেকে ড্রেস নেই, এটাই হচ্ছে ট্রু, সততার পথে চলি, কম প্রফিট করি, হাই কোয়ালিটি মেনটেন করি, সেজন্য মানুষের এত ভালোবাসা পায়। চাপাবাজি করলেই তো আর হবে না, জিনিসের কোয়ালিটি মেনটেন করাটা জরুরি, সত্যতা প্রুফটা জরুরি, এটা মাথায় রেখে দিন, সত্যের জয় হবেই হবে, এটা আমি সবসময় বিশ্বাস করি। দেখেন আমি হোলসেলার হই হয়তো বা অনেক প্রফিট করতে পারি না, কিন্তু ভালোবাসা পাই, যে দেখেন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপু হচ্ছে শামসুন নাহার। তারপরে দ্বিতীয়ত যিনি করেছেন নাম হচ্ছে আফরিন সুলতান আপু, ঠিক আছে, বগুড়া থেকে নিতে চাচ্ছে আপু, এই যে দেখেন লিখেই দিছে সবকিছু, বগুড়া থেকে নিতে চাচ্ছে। উনি হচ্ছে দুই নাম্বার আপু আছে যিনি প্রাইস না শুনে অর্ডার করেছে। এবং দেখেন আমি তো সবারগুলো দেখাইতে পারবো না, এরকম যদি যাই অনেক আপু, লিজা আপু আছে, আরোহী আপু আছে, তারপর কাজল রাশিদ আপু আছে, তারপরে একজন নাম আছে মাহুন চক্রবর্তী আপু আছে, তারপরে আর কে, অনেক অনেক মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন সব ওনারা প্রাইস না শুনে অর্ডার করেছে, আলহামদুলিল্লাহ। Thank you so much আপু, আমাকে একটু হিজাব দিয়ে দেন। আমি জানি না আপনাদের এই ভালোবাসা আমি যেন সবসময় ধরে রাখতে পারি, লোভ সামলাতে পারি, হ্যাঁ হোলসেলে দিয়ে যেতে পারি, দোয়া করবেন। এটা যদি আমি সাড়ে চার হাজার টাকাও প্রাইস দিই না আপু, সোল্ড আউট হয়ে যাবে, এটা সেই কোয়ালিটি আমরা দিয়েছি আলহামদুলিল্লাহ। আর আপনারা দেখেছেন আমরা সবসময় সবসময় কি কোয়ালিটি এক্সক্লুসিভই দিচ্ছি, এটা আসলে আমার মুখের কথা বিলিভ করার দরকার নেই, রিভিউ আপনারা দেখছেন এবং দেখতেই পাচ্ছেন মানুষ কতটুকু রিচ করছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, এটা আসলে অটোমেটিক্যালি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা আমাদের পেজের ড্রেসও মানুষ নিয়ে এখন কপি করে, যাক করুক, যার যারটা তার তার, বাট আমরা সবসময় যে কয়টা পার্ট প্যানেল থাকে সে কয়টা পার্ট প্যানেল দিয়ে কাজ কমিয়ে হাই প্রফিট করি না। ইউনিক তানহাজে অনেক বেশি দেয়, ইউনিক দিয়ে যে হাই প্রফিট করবো কখনোই করি না। আমাদের একটা নির্দিষ্ট হোলসেল রেট থাকে, সেটার উপর আমরা কখনোই উঠি না। তো যারা এটা সোল্ড আউট শুনবেন তাদের জন্য কিছু বলার নাই, হ্যাঁ রিস্টক হতেও পারে নাও হতে পারে, জানি না, আমি একটা প্রাইস ধরে দিব ইনশাল্লাহ। সো যারা হিজাবিয়ান আছেন খুবই সুন্দর লাগবে। আবার অনেক হিজাবিয়ান আপুর আছেন যারা দুল, যেহেতু আজান হচ্ছে এই সুযোগে আমি দেখিয়েও দিই, তারা তো সুন্দর করে দুল টুল পরে পরেন, দেখেন অনেক লাক্সারিয়াস। বারো হাজার টাকার এক টাকা কমে অরিজিনালটা আপনি এরকম লাক্সারিয়াস আনতে পারবেন না। এই যে আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, প্রত্যেকটা লাইভে আমি দেখাই, not only এই ড্রেসে দেখিয়ে আসছি সারা বছর, এখনো দেখিয়েই যাবো ইনশাল্লাহ। এটা আমার ট্রিক্স, এটা আমার হচ্ছে কি অনেস্টির প্রুফ দেওয়া। পান্না আক্তার আপু লিখছে, আপু তোমার ড্রেসগুলো আমার খুব favourite, thank you so much আপু। হুম, যারা যারা শেয়ার হচ্ছে সত্যি ভীষণ সুন্দর। আশা আপু আসলে আপু প্রেমে পড়বেনই পড়বেন, মানে টু মাচ বিউটিফুল ড্রেসটা। হ্যাঁ এই যে দেখেন যারা হিজাবিয়ান আপুরা আছেন তারা তো এই জায়গায় অবশ্যই হিজাব করবেন, আবার এটা কেউ নেগেটিভ ভাবে নিয়েন না, আমি তো হিজাবিয়ান না, ঠিক আছে, আমি তো হিজাবিয়ান না, তারপর আমি চেষ্টা করছি যে হিজাবিয়ানদের কেমন লাগবে ড্রেসটা, এ টু জেড সুন্দর। হ্যাঁ আপু শোনা আপু, হ্যাঁ ইনশাল্লাহ আপু এই ড্রেসটা যারা ভাগে পাবেন এমনি উইনার, ঠিক আছে, তারা এমনি উইনার, তারা অলরেডি নিয়েও নিছে আলহামদুলিল্লাহ, আমি প্রুফ দিয়ে দিলাম, কারণ এটা হচ্ছে বিশ্বাস। এর আগে একটা ড্রেস আমরা এরকম অফারে দিয়েছিলাম যে লাইভ, মানে কারণ আমি জানি যে এটা অনেকেই আগে অর্ডার করে পায় না, দিয়েছিলাম তখনও সেম হয়েছিল, হ্যাঁ তখনও সেম। আচ্ছা নাইস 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 কালেকশন যাবে, এটা কিন্তু আমি টপেও দিইনি, তারপরও মাশাআল্লাহ ড্রেসটা দিয়ে দেন, সবগুলো উঠান, হাতে উঠান, হুম ওগুলোকে হাতে উঠান একজন। আচ্ছা ভেরি নাইস, ওকে। একটা ড্রেসের আসলে কি আপু ভাইবসটা অন্যরকম, এটার এই যে দেখতে পাচ্ছেন পার্টি পার্ট, পার্টি পার্ট, অনেকগুলো পার্ট করতে অনেক সময় লাগে, ঠিক আছে। এটা কিন্তু ওরে বাবা খুব কঠিন জিনিস আপু। প্যান্টের কাপড়টা আমরা ড্রেসের ম্যাটেরিয়াল দিয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা অবশ্যই আমরা ড্রাই ওয়াশ প্রেফারেবল বলবো, যাতে করে শেড আছে তো সেম। তবে এখানে আপু আরেকটা জিনিস বেস্ট দিয়েছি, দেখবেন, সেটা হচ্ছে সরিয়ে ফেলেন, পিছনের দিকে আমি এরকম বাটন সিস্টেম রাখার চেষ্টা করেছি যাতে আপনাদের মানে মাথা ঢুকাতে যদি কারো প্রবলেম হয় যেন আপনারা আরাম, because আমার পেজের আপুরা খুবই আরামপ্রেমী, খুবই আরামপ্রেমী, হ্যাঁ। এবং এখানেও দেখতে পাচ্ছেন কতগুলো বাটন আছে, আপনি একটা ড্রেস হাতে নিলে হ্যাভিনেস এবং এটা ডিটেইলিং কোয়ালিটিতে এমনি গেস করবেন। আমি বললাম না যে এক লক্ষ টাকা তাকে পুরস্কৃত ঘোষণা করব, যে আপনি যদি কোথাও এটা তিন হাজার প্লাসেও পান, তার চাইতে যদি এটা বেশি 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 কোয়ালিটি, বেশি বেশি কস্টিং আমরা না করে থাকি, সে প্রুফ যদি আপনি না দিতে পারছি, ঠিক আছে, এটা মাথায় রেখেন, হ্যাঁ। এই হচ্ছে গিয়ে ব্যাপার। সো আমরা হোলসেলার, আমরা হোলসেল প্রাইস, এবং not only এই ড্রেসের ক্ষেত্রে প্রতিটা ড্রেসই আপনারা এরকম প্রাইস রেঞ্জে পান, বাইরে থেকে নিতে গেলে অনেক হাই প্রাইসে নিতে হবে, হ্যাঁ। তো অবশ্যই পেজটা একটু শেয়ার করে রাখেন। আজকে যারা আমি এই লাইভে শুধু যারা শেয়ার করছে সেখান থেকে একটা কি অফার দিব বলেই গিয়েছিলাম না, সেভেন ফাইভ জিরোটা একটা ক্যাশ ভাউচার দিব, যেন এই ড্রেসটা আপনি নিয়ে নিতে পারেন যারা এফোর্ড করতে পারছেন না। আর যারা ভাগে পাচ্ছেন সবাইকে আগে থেকে কনগ্রেচুলেশনস, because এটা আমি পুরো রেটের সাথে একটা অফার দিয়ে দিচ্ছি। পূজা উপলক্ষে মনে হয় হেভি ড্রেস আর দিতে পারিনি, ঠিক আছে, এটা শুধু পূজার জন্য কিন্তু নামানো হয়নি, এটা বারো মাসে আপনি নিতে পারবেন, পরতে পারবেন ইনশাল্লাহ। সো আমি ফার্স্ট এটা কোন পার্ট থেকে স্টার্ট করবো লিটারেলি আমি কনফিউজড। হ্যাঁ, যারা হিজাবিয়ান আছেন তারা তো দেখেই ফেললেন যে কতটা সুন্দর লাগবে হিজাবিয়ানদেরকে। সো এই হচ্ছে আমাদের খুব সুন্দর করে এই পোর্শনটা যদি আমরা দেখি, এখানে যদি আপনি দেখেন কতগুলো পার্টে কাজ করতে হয়েছে, পুরোটাতে কিন্তু শিপলিকের ওয়ার্ক। এখানে আবার দেখেন আলাদা করে সুতোর বুনন করা, কালারটা সাংঘাতিক রকমের সুন্দর, মানে টোটালি ইউনিক। এবং ড্রেসটার মধ্যে, ওনার মধ্যে বা ওনা বলছি ড্রেসের মধ্যে বা প্যান্টের মধ্যে আপনি কোনো মার দেয় একটা হার্ডনেস থাকে না, শক্ত শক্ত সেটা পাবেন না, because এই কাপড়টা একটু লনিশ কটন বলা হয়, যেটা Maria B অলওয়েজ ইউজ করে ওদের ড্রেসের মধ্যে। সেম টাইপসের একটা ম্যাটেরিয়াল আমরা চেষ্টা করেছি আপনাদেরকে দেওয়ার জন্য। এবং পুরোটার মধ্যে শিপলিকের ওয়ার্ক, ব্ল্যান্ডিং, ফিনিশিং আপনাকে মুগ্ধ করবে। এবং অরিজিনালটার স্লিপটা দেন, স্লিপটা শুধু দেন, এই যে অরিজিনালটা স্লিভের মধ্যে দেখেন এখানে কিন্তু ওদের একটা কি আছে, একটা পার্ট আছে, রাইট? এখানে আমরাও কিন্তু সেই পার্টটা দিয়েছি, ওরা স্টিচিং এর ড্রপার দিয়েছে, আমরাও কিন্তু ড্রপার দিয়েছি। এটা যদি আমি দিতে যাই সেম অ্যাজ it, মানে আপু যত পার্ট বাড়াবেন কস্টিং বাড়বে। এটা যদি আমি অ্যাড করে আরো হান্ড্রেড টাকা কস্টিং বেড়ে যাবে, সিম্পল। সো যারা এই পার্টগুলি স্কিপ করেছে এটা দিয়ে আপনি কম্পেয়ার করতে পারবেন, তাদের কিন্তু কস্টিং অনেক কম, সেই হিসাবে প্রাইসটা একটু দেখে নিন। হ্যাঁ, এবং দেখেন স্লিভের মধ্যে ঠিক যেই মোটিভে ওরা শিপলিকটা করেছে, আমাদের কোনো উনিশ বিশ নাই। খেয়াল করে দেখেন আমরা কিন্তু সেম টু সেম কমফোর্ট জোনটাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে এই ড্রেসটা করেছি। এটা এবার না পেলে বহু ওয়েট করতে হবে। হ্যাঁ, এরপরে আসে নেকের পোর্শন। এগুলো করা তো আপু যেন তেন কথা না, আর এটা তো নর্মাল ড্রেস না যে যেন তেন করে আমি করে দিলাম। এবং দেখবেন যে পাকিস্তানি যেই ড্রেসগুলোই পাকিস্তান থেকে আপনারা স্টিচ করে আনবেন, দেখবেন ওদের কিন্তু এই মোটিভের বা এই টাইপসের জিনিসগুলো ওদের ড্রেসের স্লিভে, নেকে, দামানে জয়েন্ট লাইন ওরা করে, সেজন্য কিন্তু ওরা এক্সট্রা একটা চার্জ নেয়। স্বাভাবিক, এগুলো তো ফ্রি ফ্রি কেউ দিবে না, পার্ট বাড়বে, কাজ বাড়বে, নর্মাল, সেই হিসাবে আপনি কম্পেয়ার করবেন প্রাইসটা। এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিজাইনার অ্যাসেসরিজ, খেয়াল করে দেখেন কমন কিছু না, এগুলো কিন্তু আমাদের ইম্পোর্ট করতে হয় আপু, এটা দেশে হয় না। এই জিনিসগুলোর মধ্যে ভ্যারাইটিসও হয়ে যায়, দেখা যাবে যে আপনি আমাকে বললেন আপনি রিস্টক করে দেয়, এটা সেমটা নাও হতে পারে, এখানে একটু কি হতে পারে চেঞ্জ হতে পারে, কারণ এগুলো তো আমাদের দেশে পাওয়া যায় না, কিছু কিছু জিনিস আমাদের ইম্পোর্ট করতে হয়। তারপরে আসেন এই যে জিনিসগুলো দেখেন ব্ল্যান্ড নেই, সুতোটাতে যেতে হয়েছে আরেকটা সেম কালার কিন্তু না, আমি কিন্তু সবই আপনাদেরকে সবসময় প্রতিটা লাইভে ক্লিয়ার করে দিই। খুব খুশি হবেন যারা এটা ভাগে পাবেন, খুব মানে এত খুশি হবেন, মানে খালি আপুকে খুঁজবেন যে আপু কিভাবে তোমাকে thanks দিবে। এই যে দেখেন যাতে ড্রেসটা অনেক বেশি সুন্দর হয়, নিচে কয়টা পার্ট একটু যদি খেয়াল করেন, যত পার্ট বাড়ে তত কিন্তু কস্টিং আমাদের বাড়তেই থাকে, আমি তো বললামই। এখানেও দেখেন কি সুন্দর করে একটা লেসিং পয়েন্ট যাবে, এই পুরো জিনিসটা আলাদা। এখানে আবার দেখেন লেজার কাট পাবেন ডিরেক্ট, কিন্তু এমন না যে কাপড় উপরে থবলায় একটা এমব্রয়ডারি করে দিলাম, পুরো আলাদা একটা প্যাচ, শুধু যে আলাদা একটা প্যাচ তা কিন্তু না, লেজার কাট করা, ড্রপার করা, দেখেন লেজার কাট কিন্তু করা আছে, প্লাস এখানে কিন্তু আলাদা একটা অ্যাপ্লিক করে ওয়ার্কটা বসানো হয়েছে। আমি যদি এই কাজটা কমিয়ে দিতাম, অ্যাপ্লিক ওয়ার্কটা না করতাম, ব্ল্যান্ডিং দিতাম, এই আলাদা পার্ট না করতাম, স্লিভের মধ্যে চিকেন কারিটা না দিতাম, ড্রপার না দিতাম, গলায় কাজ না দিতাম, ভাই রে ভাই এটা তো মনে হয় কি দামে যে দিতাম চিন্তাও করতে পারতেন না ভাই। এই হচ্ছে ব্যাপার। এই দেখেছেন কি লেভেলের সুন্দর, আপনারা হোলসেল প্রাইসে এটা পেয়ে যাচ্ছেন, মানে যারা পাইতেছেন আপনারা সবাই থ্যাঙ্কসফুল থাকবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের সুন্দর করে ড্রেসটা। শুধু তাই না, অরিজিনালটা যেরকম আমরা স্টিচ করে এনেছি না, এটারও ব্যাকে যেরকম করে কাজ ছিল ফুল ব্যাক পোর্শন, এটারও কিন্তু ফুল ব্যাকে সেম অ্যাজ it is ওয়ার্কটা কন্টিনিউ করা হয়েছে। জাস্ট লুক, ভীষণ সুন্দর। হ্যাঁ, ব্যাক পোর্শনও যে যে সাইজটা অর্ডার করেন না কেন, ব্যাকেও কিন্তু এরকম সুন্দর করে আমরা কাজটা পেয়ে যাব। খুবই আরাম করে এক দেখায় এক দেখায় ক্রাশ খাওয়ার মতো সুন্দর, মানে এক দেখায় ক্রাশ খাবেন, এত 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 নাইস। হ্যাঁ, তারপরে চলে যাবো আমরা দোপাট্টায়। দোপাট্টাটা ভেরি প্রিটি। অনেকে আমাদের আপনারা দেখেছেন এর আগে আমি যত ড্রেস আপনাদেরকে করে দিয়েছি প্রত্যেকটাতে কিন্তু আমরা চেষ্টা করেছি ওদের চাইতে আরেকটু বেস্ট কিছু করা যায় কিনা, মানে আরামের দিকটাকে আপনাদের জন্য ফার্স্ট প্রায়োরিটি করা যায় কিনা। এর আগে অনেক ড্রেস আমরা অর্গ্যানজাটাকে অ্যাভয়েড করে আপনাদের জন্য আরও ভালো কোয়ালিটির দেওয়ার ট্রাই করেছি, যেহেতু আমার পেজের আপুর একটু মানে কি একটু কমফোর্টেবল লাভার। হ্যাঁ, সো পাকিস্তানে ওরা অনেক ড্রেসে কিন্তু এই স্ট্রাইপটা ইউজ করে, বাট এটা যদি একটু দেখেন একটু শেড আছে, খেয়াল করেছেন? এটা কিন্তু একটু শেড শেড আছে, এক কালার কিন্তু না। তারপর আমরা চেষ্টা করেছি এখানে হচ্ছে এমব্রয়ডারি কাটওয়ার্ক, পাকিস্তানি ড্রেস বারো হাজার টাকার ড্রেস এই প্রাইসে আনা, এত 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 মানে দিয়ে, এবং দেখেন ওড়নাটাতে কোনো ঝাপসানেস নাই, মানে থাকে না ব্লারি ব্লারিনেস নেই, কিন্তু একদম সলিড ক্লিয়ার যাকে বলে, ঠিক আছে? মানে একটা ড্রেস আপনি পরেছেন, আপনাকে যে দূরবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজা দেখা লাগে এটা কি কাজটা কি, তাহলে তো হলো না। একদম এক দেখায় প্রেমে পড়ার মতো, আপনি একদম ক্যামেরা দেখে বুঝতে পারবেন এগুলো স্ক্রিন প্রিন্ট করা, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, কোনটা আমরা কিভাবে কাস্টমাইজ করেছি, it's my duty clear করা অল অফ the time, এবং সেটা আমি করেও দিই আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আমাদের খুব সুন্দর করে পুরোটার মধ্যে ওয়ার্কটা, যা যেসব আপুরা আছেন যে হিজাবিয়ান, তারা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারবেন, because এটাতে ট্রান্সপারেন্সিটা অনেক কম, রাইট? আমি যদি হোলসেলার না হতাম তাহলে কিন্তু ডেফিনেটলি এটা আমি আজকে চোখ বন্ধ করে একেবারে কম ধরো তিন হাজার আটশো থেকে তিন হাজার ছয়শো টাকা মিনিমাম হলেও এটা কম হয়ে যায়। সেখানে আজকে আপনাদের জন্য এটা কি প্রাইসে দিব, এক একজন শখ লেগে যাবেন লিটারেলি প্রাইস শুনে, ট্রাস্ট মি, শখ লেগে যান, আমি সত্যি বললাম। হ্যাঁ, আর না পেলে মন ভেঙে যাবে আপনাদের, আমি জানি, কিন্তু কিছু করার নাই, কারো কারো মন ভাঙাতেই হবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্যান্টটা, ঠিক আছে? প্যান্টও সেম, আমরা প্যান্টের জন্য আলাদা কোনো সালোয়ারের কাপড় ইউজ করিনি, আমরা জানি কস্টিং বাড়বে, তারপর আমরা রিজনেবল প্রাইসে রেখে, হ্যাঁ, আমরা যে ড্রেসের যে ম্যাটেরিয়ালটা আছে সেম ম্যাটেরিয়াল আপনাদেরকে প্যান্ট পিসটা করে দিয়েছি, ঠিক আছে? সেম ম্যাটেরিয়ালে কিন্তু ইনশাল্লাহ প্যান্ট পিসটা পেয়ে যাবেন। সো বারো হাজার টাকা রেঞ্জের একটা ড্রেস এই price, it's not so easy, right? It's not so easy. হুম, এই যে দেখেন খুব সুন্দর লাগবে, ট্রাস্ট মি। হিজাবিয়ান থেকে শুরু করে যারা সিম্পল নেন সবাইকে, মানে এমন মনে হয় কোনো আপু নয় যাকে ভালো লাগবে না। ফাইনালি প্রাইস, রাইট? শেষ। তার মানে হচ্ছে যে আপনারা যারা লাইভ দেখছেন একটু দেখেন প্রাইসটা আমি ষাটটা কততে বলি, তারপর থেকে যে প্রাইস দিচ্ছি সেটাতেই চলে যাবে। আমি সবার জন্য একটা অফার প্রাইস এটাতে অ্যাড করে দিয়েছি। এটা লেমনটা প্রাইস যেন কি ছিল, আচ্ছা ওটা দেখেননি কেন? হ্যাঁ, আরিয়ানকে বলেন একটা সেকেন্ড, চুলগুলো সব সামনে চলে আসছে।
যতটুকু সম্ভব বিশ্বাস করেন আমি আপনাদের জন্য আজকে সেই প্রাইসটাই দিব, মানে এভার নেভার, মানে এই প্রাইসে কল্পনা করাটাই মুশকিল না, এই প্রাইসে কল্পনা করাটাই মুশকিল। হ্যাঁ তাড়াতাড়ি করেন। বিন কামাল ছিল না এটা? হ্যাঁ বিল বিন আসর, ও আচ্ছা আচ্ছা বিন আসর ছিল নাম না। আচ্ছা এটা একদম মানে এটার কস্টিং যদি হিসেব করেন না আপু, তিন হাজার তিনশো চল্লিশ টাকার দিলে হচ্ছে এটা গিয়ে কিছুটা পোষায়। আজকে কি দিব এটার প্রাইস জানেন? মানুষজন দুইটা করে অর্ডার করে দিছে, আপনারা কিভাবে পাবেন? তাড়াতাড়ি অর্ডার না করলে আমার ওয়েবসাইটে একটা কোয়ান্টিটি দিতেই হবে, এটা আমি আলাদা করে উঠিয়ে রেখেছি, বাট এবার মনে হয় না আমি শোরুমে এটা দিতে পারবো। পরের বার যদি আসে সামহাও তাহলে কোনোভাবে আনা যায়, ঠিক আছে। স্টিচিংয়ে কিছু আমাদের কাজ চলতেছে এই ড্রেসটার, কারণ অনেক সময় লাগে স্টিচিংয়ে, আমাদের আরও হাফ স্লট আছে, তখন আপনারা নিয়েন। বাট এই মুহূর্তে যারা আগে অর্ডার করেন তারপর একটা প্রি অর্ডার নিব না আপু, এটাতে হিউজ সময় লাগে, হিউজ, ঠিক আছে। তবে পাবেন, একটু আশা রাখতে পারেন, কবে কি কিচ্ছু জানি না, ঠিক আছে। আর যদি দেখি যে আসছে কম তাহলে শোরুমে দিয়ে দিব, অনলাইনে দিবই না, সেজন্য তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে। সো যাই হোক, এখন এটা যারা নিতে পারবেন সবার জন্য এটার প্রাইস দিচ্ছি শুধুমাত্র মানে অকল্পনীয় একটা প্রাইস দেন। এটা আজকে যেই নিতে পারবেন সবার জন্য এটার প্রাইস থাকবে অনলি শুধুমাত্র শুধুমাত্র দুই হাজার নয়শো নিরানব্বই টাকাও না, যেখানে এর চেয়ে অনেক কম কোয়ালিটিরগুলা, কম কাজেরগুলো অনেক কমে সেল হয়, অনেক বেশিতে সেল হয়, যেখানে অনেক কম কাজ আছে। শুধুমাত্র এইবারে একদম থাকে না, বুকে পাথর রেখে প্রাইস দিতে হবে একদম রিস্ক নিয়ে, দুই হাজার পাঁচশো নব্বই টাকা, পঁচিশশো নব্বই টাকা থাকবে এটার প্রাইস। ওকে, সাইজ শেষ হয়ে গেলে আমি কিন্তু জানি না, যদি একটা সাইজ না পান আরেকটা সাইজ নিয়ে নিন, ঠিক আছে, মানে একটু লার্জ সাইজটা নিয়ে নিন, এই হচ্ছে কি ব্যাপার। বাট আমাকে মাফ করে দিয়ে, না পারলে আমি জানি না। টাইম is over, সাতটা আটটা বেজে গেছে, আটটা থেকে নেন। সো এই হচ্ছে ব্যাপার। এখান থেকে যারা শেয়ার করেছেন, আমি শেয়ার আর একজনকে মেসেজ দিয়েছি, সে সাতশো পঞ্চাশ টাকা, সেটার উপর আরও অফার পাবেন যাদের যাদের টাইম নেটে শেয়ার করা আছে। আর এছাড়া এটা রিলসটা তো আমি গতকালকে তিনটার দিকে দিয়েছি, সেখানেও যিনি শেয়ার করেছেন সাতশো পঞ্চাশ টাকার একটা গিফট ভাউচার পেয়ে যাচ্ছেন, দুজন পেয়ে যাচ্ছেন। দ্রুত করে এটা অর্ডার করে দিন, ঠিক আছে। গিফট ভাউচারটা আমি এখনই আপনাদেরকে অ্যানাউন্স করে দিচ্ছি, কারণ এটা সোল্ড আউট হয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপুর জন্য একটুখানি দোয়া করেন। আসসালামু আলাইকুম। সুন্দর জিনিসটা দ্রুত দ্রুত নিয়ে নিন। ওকে, আল্লাহ হাফেজ। টুমোরো ইনশাল্লাহ দেখা হয়ে যাচ্ছে।